এবার একটু নাম সংকীর্তনের ছবি দেখায়, তাও আবার যে সে নাম সংকীর্তন নয়, লক্ষ্মীর ভাণ্ডার জমিয়ে নাম সংকীর্তন। মানুষের শান্তি কামনায় হরিবাসরের আয়োজন। গোঘাটে লক্ষ্মীর ভাণ্ডারের সংকীর্তন। এক মাসের টাকা জমিয়ে উৎসব ৬৫ জন মহিলার। ৩ দিন ধরে হরিনাম সংকীর্তন গোঘাটের জোতনগরে।
এটা আমাদের মহিলাদের উদ্যোগে 65টা মেয়ে আছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই যে 1200 টাকা করে মাসে মাস পাই, তারই এক মাসের মানে আমরা এক মাসে যে ভান্ডারটা পাই ওই সেটা নিয়ে আমরা 65টা মেয়ে আমরা এই হরিনাম সংকীর্তনে নেমেছি। আমার গ্রাম যাতে ভালো থাকে সব, দেশ বিদেশ যাতে সব ভালো থাকে সব, সেজন্যই আমরা এটা বার্তা দিচ্ছি।
গ্রামের মহিলারা সব জোটবদ্ধ হয়ে হরিনাম সংকীর্তন। অ্যাকচুয়ালি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবং কিছু কিছু মানুষের সাহায্য চেয়েছে, ওরা সাহায্য দেওয়া হয়েছে এবং ব্যক্তিগত অন্য কিছু সাহায্য করে এই অনুষ্ঠানটি হচ্ছে। রাজ্যে শান্তি বার্তার জন্য এই হরিনাম।
প্রান্তিক মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের যেই বন্দোবস্তগুলো ছিল তার মধ্যে একটা উজ্জ্বলা গ্যাস যোজনা। কিন্তু গরিবদের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা সব জায়গায় পৌঁছয় কি? বিনামূল্যে রান্নার গ্যাসের কানেকশন অভিযোগ, তাতে আবেদন করেও মিলছে না রান্নার গ্যাস। তাই বক্সার বনবস্তিতে আজও ভরসা মাটির উনুন, তাতেই কাঠ জ্বালিয়ে রান্নার, এই নিয়ে দরজা তুঙ্গে।
মাটির উনুন, তাতে কাঠ ধরিয়ে রোজকার রান্না। এ ছবি বক্সার বনবস্তির। এখানকার অনেকেরই অভিযোগ, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদন করেও তাঁরা রান্নার গ্যাস পাননি।
আমাদের গ্যাস কেনার জন্য টাকা নাই, সেরকম সামর্থ্যও নাই।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আছে, সেই উজ্জ্বলা যোজনাতে গ্যাস পান না?
না।
কেন পান না? আবেদন করেছিলেন কোনোদিন?
হ্যাঁ, আবেদন করেছিলাম কিন্তু পাইনি।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, এই প্রকল্পে গরিবদের বিনা খরচে গ্যাসের কানেকশন দেয় কেন্দ্রীয় সরকার। অভিযোগ, সেই গ্যাস পাচ্ছেন না আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভের বনবস্তির বাসিন্দারা। তাই এখনও কাঠ জ্বালিয়েই রান্না করতে হয়। সেই কাঠ কুড়োতে যেতে হয় জঙ্গলে, সেখানে আবার হাতির ভয়, পদে পদে বিপদ।
গ্যাস নাই, তার জন্য তুলানি রান্না করতেছে। লাকড়ি এই যে হাতির জন্য আনতে পারে না।
জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি থেকে গ্যাস অ্যালটমেন্ট আসছিল, তো 110টা দেওয়ার কথা ছিল, সেইখানে 34টা দিয়ে তারপরে আর বাকিগুলো নাই। 76 জন এখনো মানে গ্যাস থেকে বঞ্চিত আছে আর কি। গ্যাসটা খুব দ্রুতভাবে আমাদেরকে দেওয়া হোক।
আসলে প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা যে একটা ফেক বিভ্রান্তিমূলক যোজনা ছিল, সেটা আজকে প্রমাণিত। উজ্জ্বলা যোজনার কানেকশন নেওয়ার পরে তারা গ্যাসের সিলিন্ডারও পায় না, কিছুই পায় না।
দামের যে ব্যাপারটা অ্যাকচুয়ালি যেখানে থাকে সেখানে তো সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার তাদের যে অফিস আদালত আছে তাদের মাধ্যমে জিনিসগুলোকে দেয়। কিন্তু রাজ্য সরকার কি করলো, ফরেস্টে যারা যে সমস্ত আছে ওখানে উজ্জ্বলাটা অ্যাকচুয়ালি বন্ধ করে দিছে। ওনার কাজটা তো খালি বন্ধ, বন্ধ ছাড়া কি আছে?
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
রামনবমীতে সতর্ক থাকার বার্তা, শান্তি বজায় রাখার আহ্বান মুখ্যমন্ত্রীর।
প্রতিদিন মিথ্যে কথা বলছেন, কিছু ফেক ভিডিও তৈরি করছে। আগে মনে নেই আপনাদের? বাংলাদেশের পিকচার নিয়ে মুর্শিদাবাদের পিকচার বলে দেখিয়েছিল, গুজরাটের পিকচার নিয়ে রাজস্থানের পিকচার নিয়ে বেঙ্গল বলে দেখিয়েছিল, এবং এখনো সেটাই পরিকল্পনা করে ঝুমলা পার্টি করছে। যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে, অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। রামনবমীতে মিছিল করে, আমাদেরও অনেকে করেন, আমার কোনো আপত্তি নেই। সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে, এটাই ধর্ম। ভালো কাজ করুন, মানবিক হন, দানবিক হবেন না দয়া করে। কাজে আমার অনুরোধ থাকবে সবার কাছে, সব কমিউনিটির কাছে, শান্তি বজায় রাখুন। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না। আমরা রামকৃষ্ণকে মানবো, জুমলা পার্টিকে মানবো না। অন্য কোনো প্রোগ্রামকে ডিস্টার্ব করতে যাবেন না, যার যার মতো প্রোগ্রাম করতে দিন। মণিপুরে আগুন লাগালে থামান না।
রাজ্য জুড়ে রামনবমী পালনের আহ্বান জানাচ্ছেন শুভেন্দু অধিকারীও।
हम लोग कुछ करने वाला नहीं है। हम हिंदू समाज ये सब काम नहीं करता है। बांग्लादेश का इंसिडेंट का बाद हिंदू लोग अपने आप सोच लिया है, घर से निकलकर जय श्री राम की गूंज हर एरिया में उठाना चाहिए। हर घर में ध्वज उठाइए उस दिन, हर गाड़ी में, मोटरसाइकिल में भगवा झंडा वो लगाकर पूरा दिन घूमते रहिए। सो कॉल्ड सेकुलरिज्म के नारा जो लोग दे रहा है उसका खिलाफ मुंह तोड़ जवाब देने के लिए रामनवमी का पावन दिन है। और बंगाल का हिंदू फिर एक बार स्वामी विवेकानंद का धरती में अपने ताकत 6 अप्रैल को दिखाइए।
রামনবমী নিয়ে চড়ছে পারদ। 26-এর ভোটের আগে বঙ্গ রাজনীতির উত্তাপ বাড়ছে, আর এই নিয়ে তরজাও তুঙ্গে, বাগযুদ্ধ শাসক বিরোধী উভয়ের।
नवरात्रि चल रहा है, मैं उसको भी शुभकामना देंगे, लेकिन हम नहीं चाहते हैं कि इसके लिए आप दंगा करें। कोई आदमी आम जनता नहीं करते हैं, ये कोई एक पॉलिटिकल पार्टी करते हैं। ये शर्म का बात है, दुख का बात है। हमारा जान कबूल है हर धर्म के लिए, हर परंपरा के लिए और इज्जत के लिए।
আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, যার যার, উৎসব সবার। এই সম্প্রীতির বাংলায় আগুন নিয়ে খেলা করে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। कोई भी इनका षड्यंत्र में पैर नहीं रखना। जो बंटवारे की बात करता है, भाई भाई को लड़ाने की बात करता है, उनको ये समझ में आनी चाहिए, जिस चांद को देख के हम ईद मनाते हैं उसी चांद को देख के करवा चौथ होता है। ये चांद का कोई धर्म नहीं होता है।
ঈদের মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা, অন্যদিকে রামনবমী নিয়ে চড়ছে রাজনীতির পারদ। সামনেই রামনবমী, কলকাতার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে রামনবমীর প্রচার। শ্যামবাজার, গিরিশ পার্ক, সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে শুরু করে ধর্মতলা, বিভিন্ন জায়গায় টাঙানো হয়েছে ব্যানার। রামের ছবির সঙ্গে রয়েছে নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর ছবি।
সরস্বতী পুজোর তাকত দেখিয়েছি, রামনবমীতে শক্তি দেখাবো। উৎসবের সংখ্যা, প্রসেশনের সংখ্যা বাড়ান, পার্টিসিপেশন বাড়ান। উত্তরবঙ্গের শিলিগুড়ি, ঈশ্বরপুর, দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ব্যারাকপুর, ভাটপাড়া যে বড় মিছিল বেরোয় আখড়া, খড়গপুর সহ, এবারে আসানসোল কুলটি সহ আরো বাড়িয়ে দিতে হবে।
রাম সর্বত্র সবার, তো যেখানে যেখানে যে সরস্বতী পুজো হতে পারে, অন্যান্য ফাংশন হতে পারে, রামনবমী কেন হবে না? রাম একটা আদর্শ, যদি কার্ল মার্কস লেনিনের জন্মতিথি হতে পারে, তো রামনবমী কেন হবে না? ভারতবর্ষের প্রাণ পুরুষ, মর্যাদা পুরুষোত্তম, ভারতবর্ষের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, স্কুলে কলেজে রামের আদর্শ তুলে ধরার দরকার আছে।
সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে, তার কারণ পলিটিক্যাল গেনের জন্য। উন্নয়নের সাথে মানুষ থাকেন, সাম্প্রদায়িকতা, বিভাজন এগুলোর সাথে মানুষ থাকেন না। টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে, যারা আমাদের প্রাতঃস্মরণীয় তারা কেউ কোনোদিন সাম্প্রদায়িকতার কথা বলেন। ভোট পাওয়া যায় না, বারবার বলে এটা ভোট, এটা মূর্খতা হচ্ছে।
কেউ আবেদন জানায় রামনবমীতে পার্টিসিপেট করা, ভালো কথা তো সেটা। আমি তো ফিরহাদ হাকিম সাহেবকে দাওয়াত দিয়েছি, উনি দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন, সবাই ওনাকে কেউ দাওয়াত দিচ্ছে না, খারাপ লাগছে দেখতে। আমি তো ওনাকে বলছি যে জয় শ্রীরাম বলে মিছিলে সবার আগে ফিরহাদ হাকিম সাহেব কলকাতায় আসুন, মাথায় একদম গেরুয়া পেটি বেঁধে।
রুটি, কাপড়া আর মাকান এই উন্নয়নের রাজনীতি থেকে সরে গেছে, বাংলায় প্রত্যাখ্যাত। ওরা বিভিন্ন ধরনের প্ররোচনার সৃষ্টি করতে চাইছে। কারোর যদি কোনো কর্মসূচি থাকে পুলিশকে জানাবে, অনুমতি নিয়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট রুটে সেটা করবে। ধর্মটাকে রাজনীতিতে ব্যবহার করতে গিয়ে হতাশা এবং অবসাদ থেকে রাজনীতিটাকে গঠনমূলক রাজনীতির বাইরে বিষ মাখানো পলিটিক্সের দিকে নিয়ে যাচ্ছে।
এবছরের রামনবমীর মিছিলে আমাদের কাছে যা খবর আছে যে মানুষ সর্বাত্মকভাবে পথে নামবে, স্বতঃস্ফূর্তভাবে পথে নামবে। এবার যদি কেউ আক্রান্ত হয় তাহলে যে যে ভাষা বোঝে সেই ভাষায় তাদের উত্তর দেওয়া হবে। আমরা কোনো হিংসার পক্ষে নই, কিন্তু রামের দেশে রামের মিছিল হবে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে এভাবেই রামনবমী নিয়ে বঙ্গ রাজনীতির উত্তাপ বাড়ছে। News 18 Bangla.